Hello friends, Extra Time 2 চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব Ssc নিয়ে, Ssc র বর্তমান স্ট্যাটাস নিয়ে আলোচনা করব, বিভিন্ন কেস নিয়ে আলোচনা করব সুপ্রিম কোর্ট, হাইকোর্টের। হ্যাঁ, তোমাদের প্রত্যেককে বলবো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে বলবো Ssc র যে গেজেট, বর্তমান গেজেট 2025 গেজেট, সেই গেজেটের বিরুদ্ধে একটা কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছিল এবং ইতিমধ্যে তার শুনানি কমপ্লিট হয়েছে এবং কলকাতা হাইকোর্ট বর্তমান যে 2025 গেজেট, সেই গেজেটের বিরুদ্ধে কোনো কথা বলেনি, অর্থাৎ কোনো হস্তক্ষেপ করেনি, নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে বলা হয়েছে। এখনও পর্যন্ত কোনো স্টে আসেনি। এটুকু হচ্ছে কলকাতা হাইকোর্টের স্ট্যাটাস। এইবারে তার পরবর্তীতে কিন্তু আবারও সুপ্রিম কোর্টে একটি কেস ফাইল হয়। সুপ্রিম কোর্টে কেস ফাইল কারা করে? চাকরিচ্যুত এক শিক্ষক, সুমন বলে নাম, আমার টাইটেলটার সারনেমটা মনে নেই, তিনি কিন্তু মামলাটা দায়ের করেছেন। তিনি কিসের মামলা দায়ের করেছেন? তিনি বয়সের ছাড় পাচ্ছেন না বলে মামলা দায়ের করেছেন। তিনি এই গেজেটের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন, অর্থাৎ 2025 গেজেটের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। তিনি বলতে চেয়েছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 2016 সালের বঞ্চিত প্রার্থী এবং চাকরিচ্যুত প্রার্থীদের নিয়ে নিয়োগ করার কথা, সেক্ষেত্রে তারা কিন্তু করেনি, বয়সের কোনো ছাড় দেয়নি। সেক্ষেত্রে তারা নতুন একটা গেজেট প্রকাশ করেছে এবং এক্সট্রা সিট ইনক্লুড করে নিয়োগ প্রক্রিয়া শুরু করছে ফ্রেশার ক্যান্ডিডেটদের সঙ্গে। এই প্রক্রিয়াটার বিরুদ্ধে তিনি কিন্তু মামলা দায়ের করেছেন। এই মামলাটা কিন্তু অনেক স্ট্রং মামলা। সুপ্রিম কোর্টে এই মামলাটার ভবিষ্যৎ কিন্তু গেজেটের বিরুদ্ধে গেলেও যেতে পারে, অর্থাৎ 2025 যে গেজেট দিয়েছে সেই গেজেটের বিরুদ্ধেও কিন্তু যেতে পারে। তবে আমি আবারও বলছি যে এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। কলকাতা হাইকোর্ট এই গেজেটকে কিন্তু সম্মান জানিয়েছে, এই গেজেটকে কিন্তু কোনোভাবেই এই পরিবর্তন করার কথা বলেনি। অতএব কলকাতা হাইকোর্ট নিশ্চয়ই কোনো কিছু একটা বুঝছে। তবে আমাদের ব্যক্তিগত মতামত আমরা আলোচনা করলাম। এবং সুপ্রিম কোর্ট কী করে সেটা আমাদের অবশ্যই দেখার বিষয়, সুপ্রিম কোর্ট এই গেজেটের বিরুদ্ধে যায় কিনা। কারণ সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্ট অনুযায়ী মনে হচ্ছে সুপ্রিম কোর্ট কিন্তু এই গেজেটের বিরুদ্ধে গেলেও যেতে পারে। তো এই গেজেটের বিরুদ্ধে গেলে কিন্তু সমস্যা দুই রকম হতে পারে, পরীক্ষাটা দেরি হতে পারে এবং ফ্রেশার ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এবং চাকরিচ্যুত ক্যান্ডিডেটের ক্ষেত্রে সবার ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। গেজেট এমন একটা গেজেট হয়েছে, এই গেজেটে কার যে প্রফিট হচ্ছে এবং কার যে লস হচ্ছে সেটা বলা খুব মুশকিল। অনেকেই ভাবছো যে চাকরি যারা ফ্রেশার মানে নতুন চাকরি প্রার্থী তাদের জন্য এই গেজেটে অসুবিধা হচ্ছে, অর্থাৎ যেহেতু টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া হচ্ছে, ইন্টারভিউর জন্য 10 নেওয়া হয়েছে, ডেমনস্ট্রেশনের জন্য 10 নেওয়া হয়েছে, একাডেমিক স্কোরগুলোকে তুলে দেওয়া হয়েছে, এক্ষেত্রে ফ্রেশার ক্যান্ডিডেটদের অসুবিধা হচ্ছে। আবার অনেকেই ভাবছে যে চাকরি হারা যে শিক্ষক তাদের বয়সের ছাড় দেওয়া হচ্ছে না এবং ফ্রেশ ক্যান্ডিডেটদের সঙ্গে বসতে দেওয়া হচ্ছে, তাদেরও অসুবিধা হচ্ছে। তো এখানে সুবিধা যে কার হচ্ছে অসুবিধা যে কার হচ্ছে এটা বলা খুব মুশকিল। তবে গেজেটটাই যে সমস্যা আছে, এই গেজেটটা যদি অন্যভাবে করা হতো, অর্থাৎ ফ্রেশ ক্যান্ডিডেটের জন্য আলাদা পরীক্ষার ব্যবস্থা করা হতো এবং চাকরিচ্যুত এবং বঞ্চিত চাকরি প্রার্থীদের জন্য যদি একটা পরীক্ষার ব্যবস্থা করা হতো, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হতো না। তাদের জন্য 2016 সালের যে গেজেট, সেই গেজেটটা নিয়ে একটা নির্দিষ্ট ভ্যাকান্সিতে অর্থাৎ 26,000 ভ্যাকান্সিতে বঞ্চিত চাকরি প্রার্থী এবং চাকরিচ্যুত শিক্ষকদের এক্সামটা যদি একসঙ্গে নেওয়া হতো এবং 2016 সালের গেজেট দিয়ে, তাহলে কিন্তু সমস্যা হতো না বা কোনো সমস্যা হতো না। এখন কিন্তু সমস্যা হবে। এখন সমস্যা হবে কেন? এখন যারা ফ্রেশ ক্যান্ডিডেট আছে তারা তো ভাববে আমরা 44,000 সিটে আমরা কম্পিটিশান করতে পারছি, তাহলে আমরা কেন ছেড়ে দেবো? তার মানে কিন্তু এখানে একটা জগাখিচুড়ি হয়ে গিয়েছে অলরেডি। সরকার যদি দুটো আলাদা, প্রথমে গেজেটে 2016 সালের গেজেট অনুযায়ী 26,000 শিক্ষককে নিয়োগ দিত 2016 সালের বঞ্চিত প্রার্থী এবং শিক্ষকদের নিয়ে, তাহলে কোনো সমস্যা হতো না। এবং আরেকটা নোটিফিকেশান দিতে হতো 2025 গেজেট এবং ফ্রেশ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হতো না। কিন্তু যেহেতু একসঙ্গে নোটিফিকেশান দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা জগাখিচুড়ি হয়ে গেছে। অর্থাৎ এবারে যদি আবারও এই গেজেটটাকে চেঞ্জ করে 2016 সালের গেজেটে নিয়ে আসা হয়, সেক্ষেত্রে আবার ফ্রেশ ক্যান্ডিডেটরা কিন্তু কেস ফাইল করবে, কারণ তারা পরীক্ষা থেকে বঞ্চিত হয়ে যাবে। তো সমস্যা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখন দেখা যাক, সুপ্রিম কোর্টে কেসটা আবারও গিয়েছে, সুপ্রিম কোর্ট কি জাজমেন্ট দেয়। তোমরা সকলে বুঝতে পারছো আমি কি বলতে চেয়েছি। তবে একটা কথা বলবো, পরীক্ষা কিন্তু হবেই। যারা চাকরি পেতে ইচ্ছুক বা অনেকদিন পর একটা ssc exam হচ্ছে, লিখিত পরীক্ষা তো অবশ্যই হচ্ছে, ইন্টারভিউ তো অবশ্যই হচ্ছে, গেজেটে যাই হোক পরিবর্তন, পড়াশোনা শুরু করে দাও, পড়াশোনা শুরু করে দাও, অবশ্যই কিন্তু তোমরা সাকসেস পাবে। Thank you.